বাঙালির পাতে গরুর মাংস শুধু এক টুকরো খাবার নয়, সংস্কৃতি ও আনন্দের অংশ। ঈদ, উৎসব বা অতিথি আপ্যায়ন সব কিছুর আয়োজনে জমে ওঠে এই মাংসকে ঘিরে। অথচ আজ দেশের বাজারে এটি হয়ে উঠেছে নাগালের বাইরে এবং বিলাস পণ্য। ৭৫০ থেকে ৮০০ টাকায় কেজি মাংস কিনতে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। কেউ বাধ্য হচ্ছেন ব্রয়লার মুরগিতে, আবার কেউ মহল্লায় গড়ে তুলছেন মাংস সমিতি। এমন সময়ে বাংলাদেশকে চমকে দিল ব্রাজিল। ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াজ পেরেজ জানিয়েছেন, বাংলাদেশ চাইলে ব্রাজিল থেকে মাত্র ১২০ থেকে ১২৫ টাকায় কেজি প্রতি গরুর মাংস আমদানি করতে পারে। রাজধানীতে এক মতবিনিময় সভায় তিনি বলেন, বহু মুসলিম দেশ ইতিমধ্যেই ব্রাজিলের হালাল মাংস আমদানি করছে। বাংলাদেশও চাইলে দ্রুত হালাল সার্টিফিকেট দিয়ে একই সুযোগ নিতে পারে। যদি এই উদ্যোগ বাস্তবায়িত হয়, তবে গরুর মাংসের দাম এক লাফে নেমে আসবে ৬০০ টাকা। অর্থাৎ যেটি এখন বিলাস, সেটি আবার হবে সবার নাগালের খাবার। রাষ্ট্রদূত আরও জানিয়েছেন, শুধু রপ্তানিই নয়, বাংলাদেশে বিনিয়োগ, প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপন, এমনকি পশু ও দুধের উন্নত খাতেও ব্রাজিল অংশীদার হতে আগ্রহী। কিন্তু প্রশ্ন হচ্ছে, বছরের পর বছর আমলাতান্ত্রিক জটিলতায় আটকে থাকা ব্রাজিলের প্রস্তাব কি এবার সত্যি বাস্তবে রূপ নেবে, নাকি গরুর মাংসের বাজারে সিন্ডিকেটের দাপটে সাধারণ মানুষের আশা আবারও ভেস্তে যাবে?